এবং আরো বলছি, যারা ভুয়া বন্দোবস্তের সাথে জড়িত তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আরো দাবি করছি, যেই সমস্ত খাস জমি এখনো রয়েছে, যেগুলো এখনো ভূমিহীনদের দখলে নাই, ভূমি দালাল, লাঠিয়াল, ভূমিদস্যুরা দখল করছে, জোর দখল ভাবে ভোগ দখল করছে, সেই সমস্ত খাস জমি থেকে ওই সন্ত্রাসীদেরকে উচ্ছেদ করতে হবে। আর এই দশমিনার বিভিন্ন যে চরাঞ্চল এখনো রয়েছে, যেগুলো খাস জমি নদী গর্ভ থেকে জেগে উঠেছে, কিন্তু এখনো খাস জমি হিসেবে চিহ্নিত করা হয়নি, এক নম্বর খতিয়ানভুক্ত করা হয়নি। আমরা প্রশাসনের কাছে দাবি করছি, ওই সমস্ত চরগুলোকে যথাযথ জরিপের মাধ্যমে এক নম্বর।